আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিও হতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের ভেতরে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা food video, challenge video, funny video আমরা আপলোড করছি। আর এই ভিডিওতে আমরা রাখছি আপনাদের সুবিধার কারণে চারটি পাসওয়ার্ড। ওই চারটি পাসওয়ার্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, হয়তো ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে হয়তো প্রতিষ্ঠাবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা নম্বরে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপর এই টপিকটা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি প্রার্থীর ছবি দিয়েছি, যারা এমপি পদপ্রার্থী তাদের জন্য এই ডিজাইনটা করেছে। আপনারা চাইলে পার্সোনাল ভাবে সাপোর্ট করে নিতে পারবেন। এবং এখানে প্রার্থীর নাম দিয়েছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। তার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিও থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস কোনো হাত দিয়ে আপনার এই ছবিটি ছোট বড় করে নেবেন আপনি যে সাইজে রাখতে চাচ্ছেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের পার্টি ছবিটি আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি কি করতে হবে, ডিলিট করতে হবে। দেখুন গাইস, ডিলিট করে দিলাম, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি বসে গেল। আপনারা সাপোর্টেড করতে চাইলে উপরে নেতাকর্মী ছবিটি করে নিতে পারবেন। এবার প্রার্থীর নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করে নামের লকটা সাইন নেবেন, পেন একটু ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান সুজন লিখে দিলাম। আপনি চাইলে এটাকে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তার জন্য এই আইকনে চলে যাবেন। এই আইকনে আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে কালার বিভিন্ন রকমের কালার আছে, আপনারা কালার দিয়ে নেবেন। আর এখানে যে লেখাটা আমরা দিয়ে রেখেছি ফরিদপুর তিন আসন, এখানে আপনাদের যে আসনটা সেটা এখানে বসিয়ে নেবেন। লেখা সবকিছু কমপ্লিট হয়ে গেলে ডিজাইনটা এখন সেভ করবেন। তার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। সেভ আইকনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলেছি। এখানে আমরা ফুড ভিডিও আপলোড করছি, চ্যানেল ভিডিও এবং বিভিন্ন রকমের ভিডিও আমরা আপলোড করে থাকবো। এর ভিডিওতে আমরা চারটে করে পাসওয়ার্ড রেখেছি আপনাদের সুবিধার কারণে। এই ভিডিওগুলো দেখে চারটি পাসওয়ার্ড সংগ্রহ করে আমাদেরকে দিলেই আমরা আপনাদের ফ্রি পিএলপি দিয়ে দেবো। তার কারণ Sujon Tech Tutorial video কিন্তু আপনারা যারা পিএলপি দেখছেন তাদেরকে আমরা ফ্রি পিএলপি দিচ্ছি না, একশো টাকার বিনিময়ে দিচ্ছি। এই কারণেই দিচ্ছি, কিছু ছাগলের চার নম্বর তিন নম্বর বাচ্চা আছে আমাদের ডিজাইন নিয়ে তারা ব্যবসা করছে অনলাইনে। এত বলার পরেও সাবধান করার পরে তারা সাবধান শুনছে না, এই জন্যই বাধ্য হয়ে এই কাজগুলো আমরা করছি। যারা একশো টাকা বাঁচাতে যাচ্ছেন তারা এই ফুড ভিডিওগুলো দেখে পাসওয়ার্ড সংগ্রহ করলেই ফ্রি পিএলপি পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।